বাংলাদেশের ঘটনা নিয়ে অভিনব প্রতিবাদ। কেষ্টপুর সংলগ্ন ভিআইপি রোডে এই প্রতিবাদ করে ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা। মঙ্গলবার সকালে ইস্টবেঙ্গল ক্লাবের ব্যানার নিয়ে ভিআইপি রোডের ওপর প্রতিবাদে সামিল হন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকরা। এদের মধ্যে অনেকে ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি পরেছিল। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় সরব এই ইস্টবেঙ্গল সমর্থকেরা। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিভিন্ন ছবি তুলে ধরে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়ে অভিনব প্রতিবাদ তাদের।
আজকে আমরা কেষ্টপুর বাঙাল যারা রয়েছি তারা আট থেকে আশি মহিলা, পুরুষ, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সমবেত হয়েছি। আমাদের একটাই স্বর, জাস্টিস ফর বাংলাদেশ মাইনরিটিস। আমরা চাইছি বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, যে আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন তার বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিক, যাতে এই ধরনের আর হত্যা না হয়। হত্যা নয়, উচ্ছেদ নয়, লক্ষ্য নয়, সমৃদ্ধির দীপ্ত উদীয়মান যে সময়, সেটাই আমরা বলতে চাইছি। আর যেন আক্রমণ না হয়, আর যেন গণহত্যা না হয়, আবার শান্তি সমৃদ্ধি ফিরে আসুক, এটাই আমরা চাইছি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।